হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। মিষ্টি কথার সঙ্গে আরও একটি দিন শুরু করার জন্য তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো সকলে? আমরা খুব ভালো আছি। মায়ের কাছে চলে এসেছি, তো সকালবেলায় মা আমাকে দিয়ে দিয়েছে এক প্লেট ডিম পাউরুটি, এটা এখন মজা করে খাবো। আর এখানে বাবা একটা নতুন ফোন অর্ডার করেছে, তাই বাবার ফোনটা একটু সেট আপ করছি। আর এই যে আমার মাদার ইন্ডিয়া, ইনি এখানে পুজো করছে, তো বললাম একটু দাঁড়াও, একটু তোমাকে তুলি, কি সুন্দর লাগছে লক্ষ্মীমন্ত দেখতে। এবার শোনো আজকের কি প্ল্যান। আজকের প্ল্যান হচ্ছে আমি বাবাকে খাওয়াবো হচ্ছে ছানার কোপ্তা। বাবা ভীষণ ভালোবাসে ছানার কোপ্তা খেতে, তো আমি ফার্স্ট হচ্ছে ব্যাঙ্গালোরে ট্রাই করেছিলাম। তো সেটা শুনে তো বাবা ওখান থেকেই আমাকে বলেছিল তুই কিন্তু এসে আমাকে ছানার কোপ্তা খাওয়াবি। তো দু হাতে ভালো করে একটুখানি ঘি আমি মাখিয়ে নিয়েছি নিজের, আর এরমভাবে বলগুলো বানিয়ে নিচ্ছি চ্যাপটা চ্যাপটা। তো আর একটু ছোটো করতে পারতাম, কিন্তু বাবা এত ছানা এনেছে না যে আর ছোটো করার জায়গা নেই। আমার বাবা সারা জীবন এরকম, তাকে যদি বলা হয় ধরে আনো সে আনবে বেঁধে। ও তবে শোনো, তোমাদের একটা কথা বলি, অনেক ধন্যবাদ মিষ্টি কথায় তোমাদের যা ভালো রেসপন্স পাচ্ছি, আমার মনটা খুব ভালো লাগছে। আর মিষ্টি কথা যদি আরও ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তোমাদের মূল্যবান কমেন্টও কিন্তু করতে তোমরা ভুলো না। আচ্ছা এবার শোনো, এখন আমি কি একটা কাজ করতে বসেছি। এই সব ছোটো ছোটো জিনিসগুলো না আমার জন্য ইমোশন, জানো তো। মায়ের মেকআপ বক্স খুলেছি, থোড়ি মেকআপ বক্স মায়ের, আমাদের মতো মায়ের কিচ্ছু নেই, যত লোকাল ছোটোখাটো জিনিসপত্র আর এই টুকটাক সিসি ক্রিম আর এই লিপস্টিকগুলো যে কবেকার এক্সপায়ার করে গেছে কিনা আমি তাও জানি না। মা বছরের পর বছর এইসবই মেখে যায়, আমি কিনে দিই কিন্তু সেগুলো মাখবে না, এই পুরোনোগুলোকে রেখে রেখে দেবে। তারপরে আমি এসে একদিন দেখব, দেখে তারপর সেগুলোকে ফেলে দেবো। এখন আমি সেই কাজ করতেই বসেছি, মানে ওই জঙ্গল সাফাই বলতে পারো। আর আমি এখানে টুক করে একটুখানি মায়ের মেকআপের জিনিসগুলো নিয়ে নিজে একটুখানি মেখে নিলাম, ভালোই লাগছে কিন্তু দেখতে। মায়ের জিনিসগুলোকে আন্ডার এস্টিমেট কিন্তু করা যাবে না, হতে পারে সেগুলো খুব একটা দামি না, কিন্তু তাও মা মাখে না, একটা ইমোশন তো জড়িয়ে আছেই। তো এখানে বাবার জন্য আমি ছানার কোপ্তাও বানিয়ে নিয়েছি। তো বাবা বললো ছানার কোপ্তাটা রাতে খাবো, এখন দুপুরবেলা মা মাটন করেছে, তো উনি এখন মাটন দিয়ে ভাত খাবে। তো আমাকে বলছে আমাকে একটু খাইয়ে দে, খাইয়ে দিচ্ছি বলে দেখো কীরকম বাচ্চাদের মতো হাসছে, আবার আমার পিছনে লাগতেও কিন্তু একদম ছাড়বে না বাবা। আর তারপর আমার একটুখানি খিদে পাচ্ছিলো বিকেলের দিকে, আমি একটু খাচ্ছিলাম বাপুজি কেক, বাবাকে বলেছিলাম নিয়ে এসো। তো যাই হোক, এবার বাপুজি কেক খাওয়া হয়েছে, এবার চলো একটু বেরোই। কোথায় যাব? যাব হচ্ছে গোরা বাজারে। তো বাবাকে আমি বলেছি যে চলো আমায় গোরাবাজার নিয়ে একটা বরণ করার শাড়ি কিনে দাও তুমি। বাবা আমাকে মানে টেকনিক্যালি বলতে গেলে এই প্রথমবার একটু শাড়ি কিনে দেবে, কারণ ওই আমার বিয়ের সময় আমি নিজে হাতে শাড়ি কিনেছিলাম, বাবা আমায় কখনো শাড়ি কিনে দেয়নি। আজকে একটু কীরকম নিজেকে বড় বড় লাগছে জানো তো, মনে হচ্ছে বয়সটা বাড়ছে। এতদিন বাবা জামা কাপড় কিনে দিত, আজ প্রথমবারের জন্য বাবা শাড়ি কিনে দেবে, বেশ লাগছে কিন্তু। চলো এখন যাওয়া যাক, দেখি কোন শাড়িটা কেনা যায়। ইচ্ছে তো আছে লাল সাদার মধ্যে কিনবো, এবার দেখি যা পছন্দ হয় তাই কিনবো।
আর এই যে মা, বাবা আর আমি তিনজনে মিলে উঠে পড়েছি টোটোতে। যতদিন কলকাতায় আছি মন ভরে টোটো রিক্সা সব চড়ে নেবো। আর আজকে একটা কাণ্ড হয়েছে জানো, মাকে বেরোনোর সময় বললাম আজকে তুমি আমার জামা পরবে আর আমি তোমার জামা পরবো। আর যেমন ভাবা সেরকমই কাজ। আমাদের শপিং করা হয়ে গেছে, তো মা আর বাবা একটু চা খাচ্ছে। আর এরপরে আমরা একটুখানি যাব ঠাকুমার বাড়িতে। না কোনো দোকানে ঢুকে আমি ভ্লগ করিনি, কারণ তারা কি ভাববে বা কি বলবে, বাড়িতে গিয়ে তোমাদের সব দেখাবো। এই যে এখানে ঠাকুমা কিন্তু অলরেডি পান বানানো শুরু করে দিয়েছে। আর এইখানে দেখছো আমার জেঠিমা, জেঠু জেঠিমা কিন্তু আমার ভ্লগ দেখে আর বুঝতে পারছে আমি ভ্লগ করছি, সেই জন্য ওরকম হাত নাড়াচ্ছে। এই যে মাঝখানে বসে আছেন এই ঠাকুমা, আর এই যে এইদিকে দুদিকে যারা বসে আছেন তারা কিন্তু ঠাকুমার যা, তারাও আমার ঠাকুমাই হচ্ছে। তো এনারা হচ্ছে একটা জেনারেশন, আমার মা আর জেঠিমা বসে আছে তারা হচ্ছে আরেকটা জেনারেশন, আর এই যে আমি হচ্ছে আরেকটা জেনারেশন। তো তিনটে জেনারেশন বসে বসে কিন্তু গল্প করছে। আর মা এখানে অলরেডি ঠাকুমার পানের বাটা থেকে পান নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, সেই জন্য ঠাকুমা বেজায় চটে গেছে। আর সবার মানে এখানেই যত এসে আক্রমণ ঠাকুমার পানের বাটায়। তো যাকগে ওদের সাথে গল্প করে বেরোলাম। তারপর মা বললো আমায় কিছু খা, আমি বললাম না মা, শরীরটা খুব একটা ভালো লাগছে না, খাবো না। তো মাকে একটু ফিশ ফ্রাই আর চিকেন ললিপপ খাওয়ালাম, আমি একটু অল্প ভাগ নিলাম বটে। চলো এবার বাড়ি যাই আর তোমাদেরকে এবার দেখাই যে কী কী শপিং করা হলো। তো এই পাঞ্জাবিটা বাবা শখ করে নিয়েছে তার জামাইয়ের জন্য, আরেকটা জামাও নেওয়া হয়েছে কিন্তু সেটা ও সাইজে হলো না বলে সেটা তোমাদেরকে দেখালাম না গো। তারপরে হচ্ছে আমার জন্য
এটা হলো তোমার ক্রেপ সিল্ক, ঠিক আছে, এটা ব্লু কালারের, আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে। আর বাবা বলেছে তুই এটা নে। এই শাড়িটাও অপূর্ব সুন্দর, মানে মা রীতিমতো জোর করে এটা নিয়ে ছেড়েছে।
এই শাড়িটা আমার সব থেকে ভালো লেগেছে জানো তো, এটা স্লেট কালার আর রেডের মধ্যে আমার খুব ভালো লেগেছে। এটা আমি পার্টি ওয়্যার ভাবে পরবো, তো যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো। আমার খুব খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। আর কাপড়গুলো এত সফট মানে বলার মতো না। আমি গোরাবাজারে যশোর থেকে কিনেছি, আর এটা কিনেছি রামপ্রসাদ থেকে। মায়ের আর আমার শাড়িটা একই রকম, এটাই হচ্ছে বরণের শাড়ি। তো এই যে বুটিগুলো দেখছো সেটা একটুখানি শুধু আলাদা, বাকি মোটামুটি সমস্তটাই এক। আর এগুলোর দামও খুব বেশি নেয়নি। ওই যে বললাম বাবা হাতে করে দেওয়াটাই বড় কথা, দাম কত নিয়েছে না নিয়েছে সেটা একদমই ম্যাটার করে না। তবে আরও একটা কথা তোমাদের বলতে চাই, আমার ভেতরের বিবেক আমাকে বাড়িতে বসিয়ে রাখতে পারলো না সেদিন। আমি কিন্তু আন্দোলনে সামিল ছিলাম, আর সারা জীবন আমার সমস্ত ভালো কাজে যেই মানুষটা আমাকে সাপোর্ট করে গেছে সে আমার বাবা। সে দূরে দাঁড়িয়ে আমার ভিডিও করছিল, সেটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না। যখন কাছে এসে ভিডিও করলো তখন অনেক পরে আমি বুঝতে পারলাম যে বাবা দাঁড়িয়ে আমাকে সাপোর্ট করছে দূর থেকে। সারা জীবন সমস্ত ভালো কাজে বাবা সাপোর্ট করেছে, আর তোমরাও সাপোর্ট করো। ভালো থেকো, আজ তবে আসি।